উত্তর প্রান্তে জাহাঙ্গীর এবং দক্ষিণ প্রান্তে রয়েছেন রিয়াজ আহমেদ শিপন। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, হলুদ লাল জার্সি গায়ে পরে নেমেছে রবিরবাজার ফুটবল একাডেমি এবং লাল নীল জার্সি গায়ে পরে নেমেছে রয়েছেন কবি আজাদ স্যার, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। নিয়মিত উনি ধারাভাষ্য দিয়ে যান। শেষ পর্যন্ত মাঠের রক্ষণ ভাগ থেকে সাইফুল ক্লিয়ার করলেন। আবারও সাইফুল, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দুঃখিত মুমিন, সেই মিতাল সাইফুল ক্লিয়ার করলেন। মিতালি স্পোর্টিং ক্লাব বিজলির।
না, না, এটা লাইভ।
বিজলির অনুকূলে বল, মাইনাস পাসের মধ্য দিয়ে সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা এবং মাইনাস সাইফুলকে ব্যাক পাসে দিয়েছেন, সামনে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় প্রতিপক্ষের রবির বাজার ফুটবল একাডেমি একজন বাবুল আহমেদ ভাই, সাথে রয়েছেন ফজলুল হক এবং কবি আজাদ স্যার যুক্ত আছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন আমাদের কমার্স ব্যাংক রবির বাজার শাখার সম্মানিত জনাব নেসার আহমেদ, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি স্বপ্না ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব আব্দুল আলী ভাইকে। ধন্যবাদ জানাচ্ছি আরেক সূর্য সন্তান জনাব শরীফ ভাই উপস্থিত আছেন আমাদের মাঝে। কর্মদা যুব দলের সম্মানিত যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব তুহিন আহমেদ তৈব, সুপ্রিয় ক্রীড়া করিম নিপু ভাই সুদূর লন্ডন প্রবাসী, ওনার ছোট ভাই ডিসিপ্লিন কমিটির অন্যতম জনাব আব্দুর রহিম টিপু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ডিসিপ্লিন কমিটির অন্যতম শহীদ ভাই আমিনুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন। শাহজাহান চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন, এম শাহজাহান চৌধুরী, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে মাঠের গোলবায়ক চার্জে পশ্চিম পাশে ফরহাদ হোসেন ভাই এবং তমুস আলী বিডিআর সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। মাইনাস পাসের মধ্যে দিয়ে রবির বাজার ফুটবল একাডেমির 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপদ সীমানায় ঢুকেই পড়েছিলেন, আবার মাটি কামানো শট, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুরাদ।
ও গুল্লানি। ও ঠিক আছে নি?
আছে মোটামুটি।
ভাই, মারি দেবেন নাকি?